তোমার নামে নীলচে তারা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রধান অতিথির এমন কথা শুনে মেঘ পুনরায় অবাক হয়। মেঘ কেন তাকে নাম ধরে ডাকতে যাবে? আর মেঘের অধিকার আছে ওনার প্রতি মানে? একজন অপরিচিত ব্যক্তির উপর মেঘের অধিকার কি করে থাকবে? মেঘ বিস্ময়ের সহিত প্রশ্ন করে, আপনি কে? আমরা কি পরিচিত? আর আপনার প্রতি আমার অধিকার আছে মানে? মেঘের কথা শুনে পাশে থাকা মানুষটি হাসে। এরপর তার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে, হাই মেঘ, আমি ফারহান, ফারহান চৌধুরী। ফারহান চৌধুরী নামটা কোথায় যেন শুনেছে মেঘ, কিন্তু মনে করতে পারছে না। মাথার উপর চাপ প্রয়োগ করে এই নামের কোনো মানুষ পরিচিত মানুষ আছে কিনা তা মনে করার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। মেঘ বলল, দুঃখিত, আপনার নাম শুনে আমার পরিচিত ব্যক্তি মনে হয়নি। একটু স্পষ্ট ভাষায় বলবেন, কে আপনি? কি পরিচয় আপনার? ফারহান অনেক সময় ধরে মেঘের দিকে হাত বাড়িয়ে রেখেছে বলে মেঘ তার হাত এগিয়ে দিয়ে হ্যান্ডশেক করে। মেঘ আর ফারহানের হাত মিলিত হলে ফারহানের মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। ফারহান বলে, মেঘ, তুমি কি আমাকে দেখে সত্যি চিনতে পারোনি? আমি তোমার ফারহান। আর কোনো শব্দ উচ্চারণ করবে তার আগেই দূর থেকে আদ্রিয়ান মেঘের নাম ধরে বলে, মেঘ। হঠাৎ আদ্রিয়ানের ডাক শুনে মেঘ আর ফারহান উভয়ই তাকায় সামনের দিকে। দূরে থাকা আদ্রিয়ান এগিয়ে এসে তাদের কাছে। সবার প্রথমে আদ্রিয়ানের দৃষ্টি যায় তাদের একে অপরের হাতের দিকে, যা এখন মুষ্টিবদ্ধ করে ধরে রেখেছে ফারহান। রাগে লালবর্ণ ধারণ করে আদ্রিয়ানের মুখ শরীর বিরতির করে কেঁপে উঠে। মুষ্টিবদ্ধ হাতের উপর এক চোখ রেখে অন্য চোখ দিয়ে মেঘের দিকে রাগী দৃষ্টিতে তাকায়। আদ্রিয়ানের চোখে মুখে ফুটে ওঠা রাগের ভয়াবহতা দেখে মেঘ ভয় পেয়ে যায়। চোখ দিয়ে যেন ঝলসে দেবে মেঘকে এমন রাগ এখন আদ্রিয়ানের দুই চোখে। মেঘ আর কোনো কথা বলতে পারল না। কেন মেঘকে ডাক দিয়েছে আদ্রিয়ান, সে প্রশ্ন অবধি করে উঠতে পারল না। মেঘ দ্রুত তার হাত ফারহানের হাতের বাঁধন থেকে সরিয়ে নেয়। আদ্রিয়ানের রাগের তীব্রতা তবুও কমে না। সে ধমক দিয়ে বলে, মেঘ, তুমি এখানে কি করছো? অনুষ্ঠানের সকল কাজ রেখে এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও, স্টেজে যাও। আদ্রিয়ানের ধমক শুনে মেঘের আত্মা কেঁপে ওঠে। শান্ত স্বভাবের আদ্রিয়ানের হঠাৎ এমন রূপ অবিশ্বাস লাগলো মেঘের কাছে। মেঘ কোনো প্রশ্ন করল না, শুধু মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ যাচ্ছি। মেঘ কথাটা বলে স্টেজে যাওয়ার উদ্দেশ্য পা বাড়ায়। তখন ফারহান হঠাৎ মেঘকে বাধা দিয়ে আদ্রিয়ানের সম্মুখীন হয়ে বলে ওঠে, ডক্টর আদ্রিয়ান, আপনি মেঘকে এমন করে ধমক কেন দিচ্ছেন? মেঘ ভয় পেয়ে যাবে। ফারহানের কথা শুনে আদ্রিয়ানের রাগের পরিধি বৃদ্ধি পায়। তার বউকে সে ধমক দেবে না, আদর করবে। এখন কি তার কৈফিয়ত অন্য একজনকে দিতে হবে?
মেঘ ভয় পেয়ে আদ্রিয়ান তার জন্য চিন্তা করবে, অন্য কেউ নয়। আদ্রিয়ান দাঁত কটমট করে বলে, মেঘ আমার ছাত্রী হয়, ওকে ধমক দিয়ে কথা বলার অধিকার আমার আছে। আর যদি মেঘের ভয় পাওয়া নিয়ে আপনার এত চিন্তা হচ্ছে কেন? কে হয় মেঘ আপনার? আদ্রিয়ানের কথার বিপরীতে ফারহান তেজি কণ্ঠে বলল, মেঘ আমার, তাই আমার মেঘের সাথে কেউ উঁচু গলায় কথা বলবে আমি তা পছন্দ করব না। ডক্টর আদ্রিয়ান। ফারহানের কথা শুনে মেঘ আর আদ্রিয়ান দুইজনে অবাক হয়ে যায়। আদ্রিয়ান বলে, মেঘ আপনার মানে কি সম্পর্ক আপনার মেঘের সাথে? কে হয় আপনার মেঘ, বলুন। আদ্রিয়ানের কথায় ফারহান ওর কাছ থেকে এগিয়ে গিয়ে তেজি কণ্ঠে বলে, মেঘ আমার, কারণ আমি হলাম মেঘের। ফারহানের কথা এখানেই থেমে যায়। চারপাশে হঠাৎ নীরবতা নেমে আসে, যেন কলেজ গেটের ভিড়, কোলাহল সবকিছু এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেছে। আদ্রিয়ানের চোখে মুখে আগুন জ্বলছে, দাঁত শক্ত করে চেপে ধরে আছে। আর মেঘ, সে যেন নিজের পায়ের নিচের মাটি হারিয়ে ফেলেছে। কি বললেন আপনি? আদ্রিয়ান চাপা কিন্তু ভয়ঙ্কর কণ্ঠে বলে ওঠে, আপনি কে হন মেঘের ব্যাপারে এমন দাবি করার? ফারহান টুটের কোণে রহস্যময় হাসি রেখে আদ্রিয়ানের চোখের দিকে তাকিয়ে থাকে। এক ফোঁটা ভয় নেই তার দৃষ্টিতে, বরং আত্মবিশ্বাসে ভরা। ডক্টর আদ্রিয়ান, ফারহান ধীরে বলে, সব কথা প্রকাশ্যে বলা যায় না, সময় হলে নিজে থেকেই সব জানতে পারবেন। এই কথায় আদ্রিয়ানের রাগ যেন আরও দ্বিগুণ হয়ে যায়। সে এক পা এগিয়ে যায় ফারহানের দিকে। আপনি এখানে অতিথি, আদ্রিয়ান গম্ভীর কণ্ঠে বলে, সে সম্মানটুকু রাখুন। আর আমার স্ত্রীর বিষয়ে কথা বলার আগে একবার ভেবে নেবেন। স্ত্রী শব্দটা কানে যেতেই মেঘের বুক কেঁপে উঠে। এত মানুষের সামনে আদ্রিয়ান কখন এমন স্পষ্ট করে বলেনি এই সম্পর্কের কথা। মেঘ অবাক চোখে আদ্রিয়ানের দিকে তাকায়, আবার ফারহানের দিকে তাকায়, যার চোখে তখন অদ্ভুত এক শান্ত হাসি। স্ত্রী? ফারহান ভ্রু উঁচু করে বলে, মেঘ কি সত্যি আপনার স্ত্রী, নাকি কাগজে কলমে শুধু? এই প্রশ্নে মেঘের বুক দক করে উঠে। আদ্রিয়ান এক মুহূর্ত চুপ করে থাকে। সেই নীরবতাই যেন অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেয়। পরিস্থিতি বাঁচাতে হঠাৎ মেঘ এগিয়ে আসে। প্লিজ, এখানে নয়, মেঘ কাপা কণ্ঠে বলে, অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, সবাই দেখছে। মেঘের কথা কিছুটা হলেও আদ্রিয়ান নিজেকে সংযত করে। সে গভীর নিঃশ্বাস নেয়, তারপর কঠিন গলায় বলে, মেঘ, তুমি স্টেজে যাও এখনই। মেঘ আর কিছু বলে না, মাথা নিচু করে দ্রুত পা বাড়ায়। কিন্তু কয়েক কদম যাওয়ার পর হঠাৎ ফারহানের কণ্ঠ ভেসে আসে, মেঘ। স্বরে অদ্ভুত মমতা।
ভয় পেও না, আমি আছি। এই কথাটা মেঘের হৃদয়ের ভিতর কোথাও গভীরভাবে আঘাত করে। কেন জানি না, এই অপরিচিত মানুষটার কণ্ঠে এমন এক নিশ্চয়তা যা তাকে মুহূর্তের জন্য স্থির করে দেয়। সে পেছনে তাকায় না, তবু ওই চোখের কোণে জল জমে ওঠে। স্টেজে অনুষ্ঠান শুরু হয়। মাইকের শব্দ, করতালি, বক্তৃতা সব চলছে নিয়ম মাফিক। কিন্তু আদ্রিয়ানের মন পড়ে আছে গেইটের সেই জায়গায়। ফারহানের কথাগুলো বারবার কানে বাজছে। মেঘ আমার, সে কি বুঝাতে চেয়েছে? আর মেঘ, সে কি সত্যি কিছু লুকিয়ে রেখেছে? স্টেজে দাঁড়িয়ে মেঘ বারবার দর্শকদের ভিড়ের দিকে তাকাচ্ছে। ফারহান আর আদ্রিয়ান দুইজনই আলাদা আলাদা জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু দুজনের চোখে মাঝে মাঝে এসে থামে মেঘের উপর। একজন অধিকার বোধে, আরেকজন দাবিতে। মেঘ বুঝতে পারছে তার অতীত আর তার বর্তমান মুখে মুখে দাঁড়িয়ে গেছে, আর এই সংঘর্ষের মাঝখানে সে নিজেই সবচেয়ে বড় প্রশ্ন। ফারহান কে? আর সে কেন এত নিশ্চিত হয়ে বলল মেঘ আমার? অনুষ্ঠান শেষ হতে সন্ধ্যা নেমে এসেছে। আলো ঝলমল স্টেজ, করতালির শব্দ, সবকিছু ধীরে ধীরে স্তিমিত হচ্ছে। কিন্তু মেঘের ভিতরের অস্থিরতা একটুও কমেনি। বুকের ভেতর কেমন চাপা ভয়, আবার কৌতূহলও। স্টেজ থেকে নামতে আদ্রিয়ান দ্রুত এগিয়ে আসে। মেঘ, বাসায় চলো। এখনই। কণ্ঠটা নিয়ন্ত্রণে, কিন্তু চোখে এখনো জমে আছে দমিয়ে রাখা রাগ। মেঘ কিছু বলার আগেই দূর থেকে ভেসে আসে পরিচিত সেই কণ্ঠ, মেঘ, 5 মিনিট সময় দাও। ফারহান। আদ্রিয়ান থমকে দাঁড়ায়। মেঘ ও চারপাশে যদি মানুষ কমে এসেছে, তবুও এই তিনজনের মাঝে অদৃশ্য টানাপোড়েন স্পষ্ট। কোনো কথা বলার দরকার নেই, আদ্রিয়ান ঠান্ডা স্বরে বলে, ও আমার স্ত্রী। ফারহান মৃদু হাসে, সেই হাসিটা যেন আরও ভয়ঙ্কর। স্ত্রী বললেই সব সম্পর্ক শেষ হয়ে যায় না, ডক্টর আদ্রিয়ান। মেঘ এবার আর চুপ থাকতে পারে না। দুজনে থামুন। সে কাঁপা কিন্তু দৃঢ় কণ্ঠে বলে, আমি জানতে চাই ফারহান, আপনি আসলে কে? এই প্রশ্নটার অপেক্ষায় ছিল ফারহান। সে ধীরে ধীরে মেঘের দিকে তাকায়। চোখে এবার আর রহস্য নয়, কষ্ট। তুমি সত্যি কিছু মনে করতে পারছো না, তাই না? মেঘ মাথা নাড়ায়। ফারহান গভীর নিঃশ্বাস নেয়। আমি তোমার অতীত, মেঘ, যে অতীত তুমি ভুলে গেছো অথবা ভুলে থাকতে বাধ্য হয়েছ। এই কথা মেঘের মাথা ঘুরে ওঠে। কি বলতে চান আপনি? আদ্রিয়ান কড়া স্বরে বলে, স্পষ্ট করে বলুন।